করবো হ্যাঁ।
হেই বেলুন বেলুন দাদা বেলুন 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 দাদা বেলুন বেলুন, লাল বেলুন দাদা হলদি বেলুন, নীল বেলুন দাদা হলদে বেলুন, দলা দলা দাদা বেলুন আছে, উজালা কালারের বেলুন আছে, লাল রঙের দাদা বেলুন আছে, ভালো কইরা দাদা টিপে দেখেন বেলুন বেলুন দাদা বেলুন বেলুন।
বেলুন বেলুন দাদা বেলুন বেলুন
জোর করিয়া টিভি দিলে ফায়দা যাবে, আস্তে আস্তে টিপলে দাদা নরম পাবে। সাবা সাবা, জোর করিয়া টিভি দিলে ফায়দা যাবে, আস্তে আস্তে টিপলে দাদা নরম পাবে। এইটা হইছে দাদা বেলুনের বাজার, ভালো মন্দ দাদা বেলুন আছে, আস্তে আস্তে দাদা টিপে দেখেন বেলুন বেলুন।
দাদা বেলুন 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 দাদা বেলুন বেলুন
জিং তাক তা সাকা সাকা জিং তাক তাক তা জিং তাক তা সাকা সাকা জিং তাক তাক তা, তার লান্ডি বললে বললে তার হান্ডি বললে বললে, আ ঝিং তাক তা সাকা সাকা ঝিং তাক তাক তা। লাল বেলুন দাদা হলদি বেলুন, গিরিন গেরিন দাদা বেলুন আছে, হলদে কালারের বেলুন আছে, লাল কালারের বেলুন আছে। এইটা হইছে দাদা বেলুনের বাজার। বেলুন বেলুন দাদা বেলুন বেলুন।
বেলুন বেলুন দাদা বেলুন বেলুন। প্রেম জেগে
সাবা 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 সাবা।
প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উরে উরে বাবা, উরে উরে বাবা।
একলা একলা পইরা থাকি খবর নিলা না, গমে থিকা ওইটাই আমি তোমারে পাইলাম না। ওরে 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 ট্যাঙ্কি।
প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উরে উরে বাবা, উরে উরে।